অবশেষে আমরা ওই শুটকি মার্কেট শেষ করার পরে ঠিক কক্সবাজারের ওই যে বিখ্যাত আচারগুলো, সেই আচারের মার্কেটের মধ্যে চলে আসছি এবং এখানে কিছু আচারের কেনাকাটাও হবে। আসলে মেয়ে বা মহিলাদের একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই আচার। তো এই আচার না কেনা পর্যন্ত কোনো শান্তি নেই। তো এটার জন্য আমরা শুটকি মার্কেটের শুটকি কেনাকাটা শেষ করার পরে চলে আসছি আচারের মার্কেটে। তো চলুন দেখি আচারের কি অবস্থা। বন্ধুরা, কক্সবাজারের আজকের দিনের এই হচ্ছে সর্বশেষ আপডেট। এখন আমরা ফেরত যাব আমাদের হোটেলে। সাথে থাকবেন আগামীকালকের জন্য।